মাজহাব মানা কি শিরিক? মাজহাব মানা শিরিক নয়, বরং মাজহাব মানা ওয়াজিব। যারা বলবে চার মাজহাব, আমি বলে যাচ্ছি, যদি কেউ বলে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি এই মাজহাবগুলো মানা শিরক, সে কাফের হয়ে যাবে। দলিল দলিল আব্দুল হাই লাখনাবি ফিরিঙ্গি মাহাল্লি ফাতাওয়া মাজমুয়া একশো আঠাইশ পৃষ্ঠায় লিখেছেন। এই আব্দুল হাই লাখনাবি ফিরিঙ্গি কে? লামাজহাবিদের বলে দে, তোমাদের দাদা ওস্তাদ জারিনিয়া করো ফালাফালি নাসির উদ্দিন আলবানি, উনি একটা কিতাব লেখছেন সিফাতু সালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহর নামাজ কিরকম ছিল। এই কিতাবটা খুলে দেখবা প্রথম পৃষ্ঠার নিচেই তোমাদের দাদা ওস্তাদ লামাজহাবিদের, আহলে হাদিসদের, সালাফিদের নাসির উদ্দিন আলবানি দলিলটা দিয়েছেন আব্দুল হাই লাখনাবির। সেই আব্দুল হাই লাখনাবি ফিরিঙ্গি মাহাল্লি, তিনি ফাতাওয়া মাজমুয়াতে তার ফতুয়া এসেছে একশো আঠাইশ পৃষ্ঠায়, যদি কেউ হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চারো মাযহাবকে একসাথে গালি দেয়, ইমামদেরকে পথভ্রষ্ট বলে বা এই চার মাজহাব মানা শিরক বলে, সে কাফের হয়ে যাবে।
হানাফি মাজহাব মানে অনেকে মনে করে আবু রহমতুল্লাহ যা বলছে এটাই হানাফি মাজহাব, এটা মূর্খতা, এটা জানেন না আপনি। হানাফি মাজহাবের শত শত মাসালা আবু রহমতুল্লাহের কথা অনুযায়ী ফতোয়া না, ওনার ছাত্রটা বেশি দলিল সমৃদ্ধ, ওইটার উপরে ফতোয়া। যেমন হানা আপনার নুরুল আনোয়ারে যারা পড়ছেন জানেন, হানা ইমাম আবু রহমতুল্লাহের মতে ফার্সি ভাষায় কেরাত পড়া জায়েজ আছে, অর্থাৎ অন্য ভাষায় বাংলায়ও কেরাত পড়া কি জায়েজ আছে, শুধু জায়েজ না উত্তম। অথচ এই কথার উপরে হানাফি মাযহাবের কি না ফতোয়া না, কথাটা কিন্তু মতটা কিন্তু আবু রহমতুল্লাহ। অতএব যারা মনে করতেছেন যে মাযহাব মানে হলো ওই ব্যক্তিকে অনুসরণ করা, তারা ভুল বুঝতেছেন, মাযহাবের সঠিক ব্যাখ্যা তাদের কাছে।
মাজহাব মানা ফরজ নাকি শিরক? এর মাঝখানে কিছু নাই, একদম মাজহাব থেকে হয় ফরজ নয় শিরক বানাই দিলে, মাঝখানে কিছু নেই। মাজহাব মানা জায়েজ, মাজহাব মানা জায়েজ।
বন্ধুরা আমার, যারা নিজেরাও মাসলা বের করতে পারে না, কোনো মুস্তাহিদকেও মানে না, এরা গুমরাহ। এরা কি? এখন এইসব কথা যখন বলবেন, আবল তাবল প্রশ্ন করে, ইমাম আবু হানিফা কার মাযহাব মানত? সাহাবায়ে কেরাম কার মাযহাব মানত? আল্লাহর রসুল কেন কার মাযহাব মানত? আচ্ছা, আল্লাহর রসুল নবী, উনি মাযহাব মানার দরকার আছে? ইমাম আবু হানিফা নবী, উনি কেন মাযহাব মানবেন? আমি তো বলছি যে মুস্তাহিদ কোরআন হাদিস থেকে মাসলা বের করতে পারে, তার মাযহাব মানার কোনো দরকার। ইমাম মেহেদী কোন মাযহাব মানবে? ঈসা আলাইহিস সালাম কোন? আবল তাবল প্রশ্ন। আরে ভাই, ইমাম মাহাদি ঈসা আলাইহিস সালাম মুস্তাহিদ হবেন, কোরআন হাদিস থেকে গবেষণা করে নিজেরাই মাসলা দিতে পারবেন। তো মুস্তাহিদের মাসলা মাযহাব মানার দরকার আছে? মুস্তাহিদের মাযহাব মানার দরকার আছে? তাহলে মুস্তাহিদ মাযহাব মানবে না, তুমি কি দিয়ে কি বুঝাও? তুমি কি দিয়ে কি বুঝাও? যারা মুস্তাহিদ কোরআন হাদিস থেকে গবেষণা করে মাসলা বের করতে পারে, তাদের মাযহাব মানার দরকার নেই। যারা মুস্তাহিদ নয়, আমরা কোরআন হাদিস থেকে মাসলা বের করতে পারে না, তারা মাযহাব মানতেই হবে। আমার কথা কি বুঝছেন আপনারা?
বিষয়টা হলো আমরা বুঝি না মাজহাব মানে কি। মাজহাব মানে হলো মত।
আমাদের দিন হলো আল্লাহর কোরআন, নবীর হাদিস। কথা বোঝেননি? কিন্তু আমরা সবাই তো বুঝি, নবীর হাদিস বুঝি তো সবাই? বোঝেন সবাই? সব বোঝেন তো? হ্যাঁ, তাহলে বোঝার জন্য কোনো না কোনো আলেমের ফকির মত নিতে হয়। কথা বোঝেননি? আপনি বললেন এই হাদিসটা সহি, কে বলেছে সহি? ইমাম বুখারী বলেছে তো, আপনি তো আর বোঝেননি। তাহলে আপনি ইমাম বুখারীর মাজহাব মানলেন, আলবানী বলেছে, আব্দুল্লাহ জাহাঙ্গীর বলেছে। আপনি কাজেই মাজহাব মানা নয়, কোরআন এবং সুন্নাহ মানাটা হলো দিন। তবে সাধারণভাবে কোনো মানুষই কোনো আলেমের মত ছাড়া কোরআন সুন্নাহ মানতে পারে না, ভালো আলেম ছাড়া। কথা কি বুঝতে পেরেছেন? কাজেই আপনি আলবানির মাজহাব মানবেন, নাহলে আবদানি আব্দুল্লাহ জাহাঙ্গীরের মাজহাব মানবেন, নাহলে আব্দুল্লাহ বাজের মাজহাব মানবেন, নাহলে আহমদ শফির, একজন না একজনের মানতেই হবে। কথা কি বুঝতে পেরেছেন ভাইরা?
এক লামাজহাবি শায়েখ বলে চিল্লাইতেছে, মাজহাব মানা যাবে না, আল্লাহ আল্লাহ রসুলের কথা ছাড়া কারো কথা মানা যাবে না। বন্ধুরা আমার, আল্লাহ আল্লাহ রসুলের কথা ছাড়া কারো কথা মানা যাবে না। যেই বলছে লামাজহাবি এক ছেলেই দাঁড়ায় গেছে, বলছে শায়েখ দয়া করে আপনার পরিচয়টা দেবেন, আপনি কি আল্লাহ না আল্লাহর রসুল? বলছে কেন? বলছে আপনি তো বললেন আল্লাহ আর আল্লাহর রসুলের কথা ছাড়া কারো কথা মানা যাবে না, তাইলে আপনার হয় আল্লাহ হইতে হবে, নাইলে আল্লাহর রসুল হইতে হবে, আর না হলে বসে বসে আমরা এতক্ষণ ধরে আপনার লেকচার কেন শুনি? কথা ঠিক কিনা? বলছে ভাই আমি আল্লাহ কেন হইতে যাব, আল্লাহর রসুল কেন হইতে যাব? আমি তো যা বলছি কোরআন হাদিসের ব্যাখ্যা করেই বলছি। বলছে হুজুর এই পার্থক্যই তো বুঝি না, ওই ইমামরা যে ব্যাখ্যা দিয়েছেন, ইমাম আবু হানিফা, ইমামে শাফি, ইমামে মালিক, ইমামে আহমদ ইবনে হাম্বল, চোদ্দশো বছর আগে তারা ব্যাখ্যা দিয়েছেন, সেই ব্যাখ্যাগুলো তো কোরআন হাদিস থেকেই দিয়েছেন। আপনারাও ব্যাখ্যা দেন কোরআন হাদিস থেকে। চোদ্দশো বছর পরে আপনারা এসে ব্যাখ্যা দিলে মানলে যদি জায়েজ হয়, চোদ্দশো বছর আগের সেই সলিড ব্যাখ্যা জায়েজ কেন নয়? তাহলে মাজহাব হলো কোরআন হাদিসের ব্যাখ্যা, ব্যাখ্যা মানলে কোরআন হাদিস ছাড়া হয় না। বন্ধুরা, কেউ বলে হুজুর মাজহাব না মানলে কি কবরে ফেরেশতারা জিজ্ঞেস করবে নাকি? আমি বলি মাজহাব না মানলে কবরে ফেরেশতারা লোহার হাতুড়ি দিয়ে পেটাবে। কোথায় আছে? বুখারী শরীফ এক নম্বর খণ্ড একশো আটাত্তর নম্বর পৃষ্ঠা। বুখারী শরীফের মধ্যে দেখেন এক নম্বর খণ্ডের একশো আটাত্তর নম্বর পৃষ্ঠায় এইখানে হাদিস আছে। আমরা সকলেই জানি কবরে ফেরেশতারা প্রশ্ন করবে না, বিভিন্ন রকম প্রশ্ন করবে। এই প্রশ্নগুলোর মধ্যে একটা প্রশ্ন হলো যে তোমার রবকে, তোমার নবী, এই যে নবীর দিকে ইঙ্গিত করে বলবেন ইনি কে, তোমার দিন কি ছিল, প্রশ্ন করবে না ভাই? যারা উত্তর দিতে পারবে তো ভালো, উত্তর যারা দিতে পারবে না তাদের সাথে কি আচরণ করা হবে দেখেন। ফায়ুকালু লা দারাইতা ওয়ালা তালাইতা, যে উত্তর দিতে পারবে না তাকে বলা হবে লা দারাইতা, তুমি নিজেও জ্ঞান অর্জন করো নাই, এই পরিমাণ জ্ঞান অর্জন করো নাই, কোরআন হাদিস থেকে নিজেই বুঝতা। ওয়ালা তালাইতা, আর যদি না বুঝতে পারতা তাইলে এমন ব্যক্তির অনুসরণও করো নাই যে এগুলো বুঝতো। তাইলে এখানে অনুসরণ করার কথা বলা হয়েছে না হয় নাই? হাসিয়ার মধ্যে স্পষ্ট লিখেছে টিকাতে, লাত্তাবাতাল ওলামা বিত্তাকলিদ, ওলামা একরামের মাযহাবের অনুসরণ করো নাই।
এই কথা বলিয়া তাকে কি করা হবে? সুম্মা ইউযরাবু বিমিতরাকাতিন মিন হাদিদিন, তারপরে লোহার হাতুড়ি দিয়ে তাকে পেটানো হবে।
তো সহজ জিনিসটা কেন কঠিনভাবে বুঝেন? কয় নতুন ধর্ম, এটা ধোকাবাজি, এটা কোনো নতুন ধর্ম নয়। আমি যে বুখারী শরীফ যার কাছে পড়ছি, সর্বশেষ হাদিস পুরা বুখারী শরীফটা, বুখারী শরীফে দেখবেন আমার ভিডিওতে একটা সনদ বর্ণনা করা আছে। এই পুরা সনদের মধ্যে যতজন ইমামের নাম বলা প্রায় সকলেই মাজহাব মানত। তাহলে বুখারী শরীফ লেখা হইল মাজহাব যারা মানতো তাদের নাম দিয়া, আপনি হঠাৎ বলতেছেন মাজহাব বেদাত। ইমাম বুখারীও হাম্বলি মাজহাব মানতো, তো ইমাম বুখারী বেদাতি। কেউ কেউ বলেন উনি শাফি মাজহাবের ছিলেন, তো উনি কি বেদাতি? নাউজুবিল্লাহ বলেন। ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি শাফি মাযহাবের ছিলেন, ওনাকে বলা হয় হাফিজুদ দুনিয়া, পুরা দুনিয়ার এমন কোনো বিদ্যা নাই যে আল্লাহ ওনারে দেয় নেই। উনি এত কিছু বুঝেও শাফি মাযহাব মানলেন। ভাই ঝগড়া করবো না আমরা, এটা মনে রাখবেন। হানাফি সংকলন মানা, শাফি সংকলন মানা, মালিকি সংকলন মানা, হানা হাম্বলি সংকলন মানা, এটা নতুন কোনো জিনিস নয়। সাধারণ মানুষ যেন একটা জিনিসকে সুন্দরভাবে মানতে পারে এরকম একটা সংকলনের নাম হলো মাযহাব। আপনি এক জাতীয় হাদিসের মধ্যে বিক্ষিপ্ত হাদিস, একই বিষয়ে একাধিক হাদিস পাবেন, আপনি কোনটা মানবেন? মাজহাব আপনাকে বলে দিবে তুমি এমন একটা পদ্ধতি অবলম্বন করো যেই পদ্ধতি অবলম্বন করলে নবীজির হাদিস আর আল্লাহর কোরআনের সমন্বয়ে আমল হয়ে যায়, এটার নাম মাজহাব। এটার নাম কি? মাজহাব। তো এই জন্য মাজহাব মানে নতুন কিছু না। কোনো আলোচনা ইনশাল্লাহ মাজহাব সম্পর্কে পুরো একটা আলোচনা করব, সেদিন ইনশাল্লাহ বুঝিয়ে দেবো আসলে মাজহাব মানে নতুন কিছু না, মাজহাব মানে কোনো ধর্ম না, মাজহাব মানে বুখারী শরীফ যেমন, মুসলিম শরীফ যেমন, মাজহাবও তেমন, এমন একটা জিনিস।
মাজহাব শব্দের অর্থ হচ্ছে চলা পথ। আপনি পথেই যদি না চলেন তো আপনি তো বিপদ হয়ে যাবেন। ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউ ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, আমি তোমার জন্য একটা সিরাতে মুস্তাকিম দিয়েছি, এই সিরাতে মুস্তাকিমে তুমি চলবে। খবরদার, এর পাশে কিন্তু অনেক রাস্তা আছে, সেগুলোতে চলবে না, এগুলো আঁকা বাঁকা রাস্তা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে গিয়ে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন যে খাত্তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল আরদি খাত্তা মুস্তাকিমা। নবীজি একটা মাটি সমান করে লম্বা দাগ দিয়ে বললেন সরল রেখাকে, এটা সাবিলুর রোশ, এটা নবী রাসূলগণ এই রাস্তায় চলে। সুম্মা খাত্তা আলা কুল্লি জাওয়ানিবিহি সিত্তাত খুতুত, এর ডানে বামে আঁকা বাঁকা ছয়টা রাস্তা তিনি করে বললেন ওয়া হাযিহি সুবুল, এগুলো অনেক রাস্তা। ওয়া আলা কুল্লি সাবিলিন শয়তান, প্রত্যেকটা রাস্তার মাথায় এক একটা শয়তান আছে। এগুলোও রাস্তা, কিন্তু এই রাস্তায় চললে কিন্তু তুমি শয়তানের খপ্পরে পড়ে যাবে। প্রত্যেকটার সাথে বারোটা করে এর উপর রাস্তা আছে, তাহলে ছয় বারো কত? বাহাত্তর। আর সোজা রাস্তা একটা সেরাতে মুস্তাকিম, তাহলে কইল কত হইল? তেহাত্তর।
কথা বুঝছি? অতএব এই সোজা রাস্তায় আপনি নিবে কে? এর জন্য ভালো রাহবার দরকার। যে রাহবার চিটাগাং থেকে গাড়ি নিতে গিয়ে ওই আখাউড়ার দিকে সিলেটের রাস্তায় নিয়ে যায়, সেই ড্রাইভারের গাড়িতে চললে ঢাকা কোনোদিন পৌঁছা যাবে না। যে ড্রাইভার রাস্তা চিনে, ট্রাফিক আইন চিনে, নিয়ম চিনে, কানুন চিনে, গাড়ির স্পিড চিনে, ইঞ্জিনের গতি বুঝে, তার গাড়িতে উঠলে নিরাপদে আপনি যেতে পারবেন। আর না হলে সে যদি এমন হয় তাহলে একসাথে পুরো গাড়িটা আজিমপুরে ঢুকবে। কোথায় ঢুকবে? আজিমপুর, তার মানে কবরস্থান। কি কথা বুঝতে পারছেন? এই জন্য ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক তারা হলেন আমাদের অগ্রজ, আর আমরা হলাম তাদের অনুজ। কাজে তারা যে পথ দেখিয়েছেন কোরআন সুন্নাহর ভিত্তিতে, নিজের মনের ইচ্ছায় তারা কখনো এগুলোকে ব্যাখ্যা করেন না।